এবার সে ড্রেসিং টেবিলের সামনে যে সাজুগুজু করতেছে, পুরা ড্রেসিং টেবিলের কাজ ভরে মাখাইছে। মাম্মি কি অবস্থা করছেন ড্রেসিং টেবিলের? দেখি আরিশা কি করেছেন দেখি, কি সাজুগুজু। এখন অড্রপে মাখানো। আর সাজুগুজু করতে হবে না। আরে বাবা মাম্মি রে, মাম্মি, এই যে মাম্মি সাজুগুজু হয়েছে, কি সাজুগুজু। এবার ফ্লোরে মাখানো শুরু করছে, কোনোভাবেই দিবে না। দেখেন আপনারা কি করেছে, দেখি। আরে বাবা মাম্মি রে কি অবস্থা। চলেন আগে ধোয়াই, শিগগির চলেন, তাড়াতাড়ি চলেন। মাম্মি কি নিচ্ছ ঠোঁটে দেখি? আরিশা লিপিস্টিক নিচ্ছ? আরে অবস্থা। মাম্মি আপনি কি নিচ্ছে? সে লিপস্টিক নিচ্ছে, যখনই তার হাত থেকে নিয়ে আসছে কান্না শুরু করে দিচ্ছে। আরে সাজুগুজু। মাম্মি আপনি লিপস্টিক দিয়ে সাজতেছেন? মাম্মি, আরিশা দেখি। আরে বাবা মুখ ভরে কি খুশি। হলো ঠান্ডা, ওঠো মাম্মি ওঠো। দেখি আরিশা দেখি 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 দেখি। ওরে সে সব জায়গা দিয়ে সাজুগুজু করতেছে বাবা। মাম্মি ওলি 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 বাবা, ওলি বাবা, ওলি বাবা, কি অবস্থা।